মাসিকের কতদিন পর সহবাস করলে পুত্র সন্তান হয়, কিভাবে সহবাস করলে পুত্র সন্তান হয়, পুত্র সন্তান পেতে হলে আপনাকে কি করতে হবে। আমরা সবাই জানি ছেলে বা মেয়ে হওয়া নির্ভর করে সম্পূর্ণ সৃষ্টিকর্তার উপর। তারপরেও কয়েকটি বিষয়ে অবলম্বন করলেই সহজেই আপনি ছেলে সন্তান পেতে পারেন। পুত্র সন্তান চাইলে সবার আগে তিনটি বিষয়ে ভালোভাবে জেনে নিতে হবে। নাম্বার ওয়ান, মেয়েদের ovulation সম্পর্কে জানতে হবে। নাম্বার টু, জানতে হবে পুরুষের শুক্রাণু ও মহিলার ডিম্বাণুর প্রভাব। এবং নাম্বার থ্রি, জানতে হবে স্বামী ও স্ত্রী সহবাসের সময় সম্পর্কে। নাম্বার ওয়ান, প্রথমেই জেনে নিন মেয়েদের ovulation কি, কততম দিনে ovulation হয় এবং ovulation এর লক্ষণগুলো কি কি। ovulation কি? মহিলাদের মাসিক নিয়মিত হলে মাসিকের প্রথম দিন থেকে শুরু করে আবার পুনরায় মাসিক হওয়া পর্যন্ত, এভাবে প্রথম থেকে শেষের মধ্যবর্তী সময়ে মহিলাদের জরায়ুতে গর্ভধারণের জন্য একটি উপযুক্ত উর্বর অবস্থা তৈরি হয়। যখন ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু অবমুক্ত হয়ে ফ্যালোপিয়ান টিউবে অবস্থান করে এবং নিষিক্ত হওয়ার জন্য প্রস্তুত থাকে, পরবর্তীতে তা ক্রমশ গর্ভাশয়ের দিকে অগ্রসর হয়। তার এই যাত্রাপথে যদি কোনো শুক্রাণু দ্বারা ডিম্বাণুটি নিষিক্ত হয় তবে তা গর্ভাশয়ে গিয়ে বসে যাবে এবং এখানেই বাচ্চা বড় হবে। গর্ভধারণের জন্য এই উপযুক্ত অবস্থাকে ovulation বা ডিম্ব স্ফোটন বলে। ovulation এর সময়ে যখন নারীর ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয় তখন পুরুষের শুক্রাণুর সাথে এই ডিম্বাণু মিলিত হয়ে নিষিক্ত হলেই বাচ্চা হবে। শুক্রাণু ও ডিম্বাণু মিলিত হয়ে নিষিক্ত না হলে বাচ্চা হবে না। ovulation কততম দিনে হয়? মহিলাদের এই পিরিয়ড সাইকেলটা অনেকগুলি বিষয়ের উপর নির্ভর করে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো লিউটিয়াল ফেজ। আর এই লিউটিয়াল ফেজ মাসিকের বারো থেকে চোদ্দতম দিনের মধ্যে গঠিত হয়। যদি আপনার আঠাশ দিনের মাসিক সাইকেল হয় তবে ovulation তারিখ হবে আঠাশ বিয়োগ চোদ্দ সমান সমান চোদ্দতম দিনে। বিষয়টি একটি ছকের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। ovulation তারিখ সমান সমান পিরিয়ড সাইকেল বিয়োগ লিউটিয়াল ফেজের সময়। লিউটিয়াল ফেজের সময়কে চোদ্দ দিন ধরে হিসাব করতে হয়, অর্থাৎ ovulation তারিখ বের করতে হলে পিরিয়ড সাইকেল থেকে লিউটিয়াল ফেজের সময় বাদ দিতে হবে। অর্থাৎ পিরিয়ড সাইকেল যদি আঠাশ দিনের হয় তবে আঠাশ দিন থেকে চোদ্দ দিন বাদ দিলে যেটা থাকবে সেটা হচ্ছে ovulation এর সময়। আঠাশ বিয়োগ চোদ্দ সমান সমান চোদ্দ, অর্থাৎ চোদ্দতম দিনে হবে ovulation. এখন বলে দিচ্ছি ovulation এর লক্ষণগুলো কি, কিভাবে বুঝবেন আজ ডিম্ব নির্গত হলো। তলপেটের যে কোনো একদিকে মৃদু ব্যথা হবে, স্তনে ব্যথা হবে, পেটে গ্যাস আছে এমন মনে হবে, অস্বাভাবিকভাবে ফুলেও থাকতে পারে। সেই মহিলার সহবাস করার প্রচণ্ড ইচ্ছে হবে, ঘ্রাণ, স্বাদ ও দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে। যাদের প্রতি মাসে একই পরিমাণ দিনের পরে মাসিক হয়, তারা একটু খেয়াল রাখলেই জানতে পারবেন আপনার ডিম্ব মাসিকের কততম দিনে নির্গত হয়। এরপরে জেনে নিতে হবে নাম্বার টু, পুরুষের শুক্রাণু ও মহিলার ডিম্বাণুর প্রভাব। আমরা জানি সন্তান হওয়ার জন্য দুই ধরনের সেক্স ক্রোমোজোম আছে, এক্স এবং ওয়াই। একজন পুরুষের শুক্রাণুতে দুই ধরনের ক্রোমোজোম থাকে, একটি হলো এক্স ক্রোমোজোম আর অন্যটি হলো ওয়াই ক্রোমোজোম। কিন্তু মেয়েদের ডিম্বাণুর মধ্যে দুটোই থাকে এক্স ক্রোমোজোম। যখন পুরুষের এক্স শুক্রাণু মহিলার ডিম্বাণুতে প্রবেশ করে, তখন দুটো এক্স ক্রোমোজোম মিলে মেয়ে সন্তান জন্ম হয়। আর যখন পুরুষের ওয়াই শুক্রাণু মহিলার ডিম্বাণুতে প্রবেশ করে, তখন এক্স ও ওয়াই ক্রোমোজোম মিলিত হয়ে ছেলে সন্তান জন্মগ্রহণ করে। তাই সন্তান ছেলে নাকি মেয়ে হবে সেটা সম্পূর্ণ নির্ভর করে পুরুষের উপর, মেয়েদের এখানে কোনো ভূমিকা নেই। সহবাসের পর যখন পুরুষের শুক্রাণু মহিলার জরায়ুতে প্রবেশ করে, তখন ক্রোমোজোমের একটা জীবনকাল থাকে। পুরুষের ওয়াই শুক্রাণু মেয়েদের জরায়ুতে প্রবেশ করার পর মতান্তরে এক থেকে তিন দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। আর পুরুষের এক শুক্রাণু মেয়েদের জরায়ুতে প্রবেশ করার পর মতান্তরে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। এছাড়া পুরুষের ওয়াই শুক্রাণু খুবই দ্রুত গতিসম্পন্ন এবং শক্তিশালী হয়ে থাকে। আপনি আপনার সঙ্গীর সাথে আজ মিলিত হলেন, কিন্তু এই মুহূর্তে আপনার সঙ্গিনীর শরীরে ডিম্বাণু তৈরি হয়নি। এক্ষেত্রে সহবাস করার পর যদি আপনার সঙ্গিনীর জরায়ুতে তিন দিন পরে ডিম্বপাত হয়, সেক্ষেত্রে পুরুষের ওয়াই শুক্রাণু ডিম্বাণুর কাছে পৌঁছাতে অনেক সময় লেগে যাবে। ততক্ষণে পুরুষের ওয়াই শুক্রাণু মারা যাবে, কারণ পুরুষের ওয়াই শুক্রাণু বেঁচে থাকে এক থেকে তিন দিন, আর তখনও বেঁচে থাকবে পুরুষের এক শুক্রাণু, কারণ পুরুষের এক শুক্রাণু বেঁচে থাকে তিন থেকে পাঁচ দিন। এর ফলে তখনও পুরুষের এক শুক্রাণু বেঁচে থাকবে এবং ডিম্বাণুর সাথে মিলিত হয়ে নিষিক্ত হয়ে গর্ভধারণ করে মেয়ে সন্তান জন্মগ্রহণ করবে। তাই পুত্র সন্তান নিতে হলে যখন স্ত্রীর ovulation বা ডিম্বপাত হবে, এই সময়ের মধ্যে স্বামী স্ত্রী সহবাস করতে হবে, কারণ এতে পুরুষের ওয়াই শুক্রাণু তার জীবনকালের মধ্যে ডিম্বাণুকে কাছে পেয়ে যাবে। এর ফলে শুক্রাণু ও ডিম্বাণু নিষিক্ত হয়ে গর্ভধারণ করতে পারবে এবং পুত্র সন্তান জন্ম লাভ করবে। এরপরে দেখাবো নাম্বার থ্রি, স্বামী ও স্ত্রী সহবাসের সময় পুত্র সন্তান লাভের জন্য মাসিকের কতদিন পর মিলন করতে হবে। মেয়েদের ডিম্বাণুর জীবনকাল বারো থেকে চব্বিশ ঘন্টা। সুতরাং আপনি যদি পুত্র সন্তান চান, তাহলে এই বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার সঙ্গিনীর জরায়ুতে ওয়াই শুক্রাণুর উপস্থিতি নিশ্চিত করতে হবে। যেসব মেয়েদের মাসিক নিয়মিত হয় এবং সেটা প্রতি মাসের আটাশ দিন পর পর হয় বা প্রতি মাসের ছাব্বিশ থেকে তিরিশ দিন পর পর হয়, যদি আটাশ দিনের মাসিক সাইকেল হয় তবে পূর্বেই জেনেছেন আটাশ দিনের মাসিক সাইকেল হলে মাসিকের প্রথম দিনকে প্রথম দিন ধরে নিলে আটাশ থেকে চোদ্দ দিন বাদ দিলে যে সময়টা পাওয়া যাবে, অর্থাৎ চোদ্দতম দিনে তার ovulation হয়। আর এই চোদ্দতম দিনের তিন দিন আগ থেকে দুই দিন পর পর্যন্ত গর্ভধারণের সবচেয়ে উপযুক্ত সময় তৈরি হয়। অর্থাৎ চোদ্দতম দিনে ovulation হলে গর্ভধারণের জন্য এগারোতম দিন থেকে ষোলোতম দিন পর্যন্ত সবচেয়ে উর্বর সময় হয়। এখন প্রশ্ন হলো, পুত্র সন্তান নিতে হলে সহবাস করতে হবে মাসিকের কততম দিনে? পিরিয়ডের পরে যদি চোদ্দতম দিনে ovulation হয়, পুত্র সন্তান নিতে হলে আপনাকে সহবাস করতে হবে বারোতম দিন থেকে ষোলোতম দিনের মধ্যে। বারোতম দিন থেকে ষোলোতম দিনের মধ্যে স্বামী স্ত্রী সহবাস করলে পুরুষের ওয়াই শুক্রাণু তার জীবন লাইফের মধ্যে স্ত্রীর ডিম্বাণুকে কাছে পেয়ে যাবে এবং ডিম্বাণু শুক্রাণু মিলিত হয়ে নিষিক্ত হয়ে গর্ভধারণ করে ফেলবে এবং পুত্র সন্তান জন্মলাভ করবে। আর যদি বারোতম দিনের আগে সহবাস করেন আর চোদ্দতম দিনে ovulation হয়, তবে ওয়াই শুক্রাণু তার জীবনকালের মধ্যে ডিম্বাণুকে কাছে পাবে না, ফলে সে মারা যাবে। আর তখন বেঁচে থাকবে পুরুষের এক শুক্রাণু এবং এক শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হয়ে নিষিক্ত হয়ে গর্ভধারণ করবে, যার ফলে পুরুষের এক শুক্রাণু মহিলার এক্স ডিম্বাণুর সাথে মিলিত হয়ে মেয়ে সন্তান গর্ভধারণ করবে। তাই পুত্র সন্তান নিতে হলে আপনাকে সহবাস করতে হবে মাসিকের বারোতম দিন থেকে ষোলোতম দিনের মধ্যে। পুত্র সন্তান নিতে হলে আরো কিছু বিষয় অনুধাবন করতে হবে। নাম্বার ওয়ান, সহবাসের সময় পুরুষের লিঙ্গ যত সম্ভব স্ত্রীর যোনির গভীরে প্রবেশ করিয়ে মিলন করতে হবে। নাম্বার টু, পুরুষের লিঙ্গ যোনিতে প্রবেশ করানোর পূর্বে স্ত্রীর শরীরে প্রচণ্ড উত্তেজনা তৈরি করে নিতে হবে। নাম্বার থ্রি, স্বামী ও স্ত্রী মিলন করার আগে একটি এনার্জি ড্রিঙ্ক, এক কাপ কফি বা কিছু চকলেট পান করুন। নাম্বার ফোর, যে সময়ে স্বামী স্ত্রী মিলন করার পরিকল্পনা করবেন তার এক সপ্তাহ আগ থেকে উভয়ের অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন, যত সম্ভব বিশ্রামে থাকুন, দুজনের সুতির ঢিলে ঢালা পোশাক পরার চেষ্টা করুন। নাম্বার ফাইভ, মাকে প্রচুর পুষ্টিকর খাবার খেতে হবে এবং নিয়মিত খাবার খেতে হবে এবং সময় মতো ঘুমাতে হবে। পশ্চিম দিকে মুখ দিয়ে ঘুমালে ভালো হয়। স্বামী ও স্ত্রী উভয়ের কিছু খাবার খেতে হবে। প্রতিদিন সকালে ও বিকালে একটি করে কলা খেতে হবে। ব্রেকফাস্টে খেতে হবে সিরিয়াল জাতীয় খাবার, মাশরুম ও সাইট্রাস জাতীয় ফল খেতে হবে, স্টার্চ জাতীয় খাবার বেশি খেতে হবে, সি ফুড অর্থাৎ সাগরের মাছ খেতে হবে, টমেটো ফল এবং সবজি খেতে হবে, কুমড়োর বীজ ও শস্য জাতীয় খাবার খেতে হবে। মনে রাখবেন, এই ভিডিওতে যতটা সম্ভব সঠিক তথ্য সঠিকভাবে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু সন্তান জন্ম মহান আল্লাহ তাআলার হাতে। এছাড়াও অন্যান্য অনেক কারণে শিশুর জন্ম নির্ধারণ করে। অতএব কামনা করুন যেন আপনার সুস্থ স্বাভাবিক সন্তান জন্ম নেয়। এই তথ্যগুলো বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করা, এর কোনোটাই আমার ব্যক্তিগত তথ্য নয়। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।